আব্বা,
এ তোরে কোলার দিয়ে নাড়াগুলো আনতে কইছি, তুই আনছো?
এ মুই পারমু না।
পারবি না মানে? হাঙ্গা দিন খেলি ডডা হরিয়ে গরো।
মোরে মোবাইল না কিনে দিলে মুই কিন্তু জন্ম না। এই কি মোবাইল কিনে দিয়েছেন? এ লই আড়া যায় মা, এটা প্যাস্টিস থাই কোন প্যাস্টিস সব পাংচার হই যায় না।
আরে ওই মোবাইল দিয়ে চালা, মানুষে কথা কর কাম কথা কবি, এই মোবাইল দিয়ে চালা দেখা মোরা মোরা মগো সময় দিয়ে ফোন চলে না, সময় মোরা চলি নাই।
আর তো আপনি একটা আমার ওই আইফোন না কিনে দেন, একটা টাচ মোবাইল, টাচ মোবাইল তো কিনে দিতে পারেন আমারে। এই দেখি চলা যায় কোন।
এ তোরে কইছি রে দিমো আনে কিনে দিমো আনে, তারপরে তুই হনো না। এই দেখো না কত কর্জ হরিয়া এই যে এত বড় ঘরটা উড়াইলাম, তোর কি একটু মায়া দেয় নাই নাকি? খালি চাইতেই আছো চাইতেই আছো, আমি কি দিমো আনে?
এ মোরে কিন্তু আজকে মোবাইল কিনে দেওয়া লাগবে কই দিলাম, বুঝছো? নাইলে কিন্তু তুমি দেখবা না কি জানো, কাল কিন্তু সব ঘর বাড়ি সব উল্টে গেছে, একটা ভূমিকম্প হয়ে যাবে কিন্তু কই দিলাম।
আরে যা যা, তোর মোবাইল টোবাইল আমি কিনে দিতে পারবো না।
সেদিনকে দিয়ে একটা মোটরসাইকেল কিনে দিলেন, হ্যাঁ হারছে কি মেসোলা বেশি খাইছে।
আরে কে হ্যাঁ জানো না তুমি, এই প্রথম দিনই লইয়ে পড়লে জানের খালে পড়িয়া তো ভাঙ্গে সুরিয়া দলমস হয়ে গেছে, তুই বেচতে লাইলে ভাঙ্গারির দোকানে।
তাহলে তুমি মোবাইল কিনে দেবা না?
না না মুই আর ওই মোবাইল টোবাইল কিনে দিতে পারবো না। ও কোলায় নাড়া থুইছি, তোর নাড়া টানতে কইছি, এই নাড়া টান যাই যা।
ঠিক আছে ঠিক আছে, তুই
ওই মোটরসাইকেল কিনা লইয়া তো তুলতে খাইলে যাইয়া, এখন আবার যাই দেন কোনটা খায় কোনটা ঘটায়।
আর যাহারে হরুক দিহি কোমরে বহুত লুজার দেশে, ওরম পোলা থারসেই না থা ভালো। আচ্ছা মিয়া, তুমি ওই কাম কাম হরো, মোর একটু পোলা কাম আছে, আমি কাম হরি আই.
মোবাইল দেবে না, গরু বেচছে আজকে মোবাইল কিনবো, দেখবো না তুমি কি হরো। ওকে মোবাইল কিনতে টাকা দেবে না, আজ গরু বেচছে সেইবার মোবাইল কিনবো। কিন্তু মগো তো লাল গরু, লাল গরু তুই কতগুলো কোনটা নিবো? হ্যাঁ একটা নিলেই হইছে।
ও ভাই ওই ওই
আরে ভালোই গোস্ত আছে। দাম একটা গরুর দাম আর কত হয়? পঞ্চাশ ষাট হাজার একে হইলেই হইবে। আব্বা টাকা তো তুমি দিলা না মোবাইল কেনার ফিরনে, এই দেহ টাকা তো আমি ম্যানেজ করে ফেলছি। আজকে একেবারে সোজা নিয়ে গুলশালির আড়ে বেচছে সোজা বাজারে যা মোবাইল কিনছি। তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে। আরে সোনা পাখি, তোমারই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই। আরে ডার্লিং, ডার্লিং একটু কল্লা দিয়ে দেই।
এ যাও কই?
ওহ ডিসগাস্ট প্লিজ, এগুলোই আসলে হয় না। আমি একটা সেটিং এর মধ্যে আছি, এর মধ্যে ঝামেলা কি?
এ তোর আবার ফুর্তি আইনকে উঠলে কা? তুই আবার কারে চাও?
আব্বা কি ফুর্তি আঙ্গে টাঙ্গে এ সমস্ত কি কথাবার্তা বলো তুমি? বলবা কি তুমি এত স্মাইল কেন, মানে স্মাইলই কেন এইসব বলবা কি বলো?
এ ইসমাইল, তোরে কম ইসমাইল, মুই ইসমাইল, মোর নাম মোহাম্মদ ইসমাইল। এখন কি গাঁজা টাজা খাওয়া দে শুনি?
না না, গাঁজা টাজা এখনো ধরি নেই, এখনো বিরহের মধ্যে পড়ি নেই তো। আর কি কও ইসমাইল, আমি তোমার নাম কইছি নি আমি? ও তুমি বুঝবা না, ইসমাইল মাইনে কি তুমি বুঝবা না।
ওই তোমাকে চাই তোমাকে চাই, এই যে গরুটা বেচছে মোবাইলটা কিনলি, হ্যাঁ পরে আবার তোর কি চাই? তোর কি চাওয়া শেষ নাই?
আরে আব্বা, পোলাবান বড় হইলে যে কি চাই, তোমার তো অন্তর্চক্ষু নষ্ট হয়ে গেছে, তুমি তো হ্যাঁ দেখতে পাও না।
তা তো বুঝলাম, এখন তুই যাও কই?
কে তুমি জানো না আজ চোদ্দই ফেব্রুয়ারি?
চোদ্দ ফেব্রুয়ারি কে কেউ জন্ম দিবস না মৃত্যু দিবস?
ডেডি কি সব কথাবার্তা বলেন। আজকে হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস।
হ্যাঁ আরে ভালোবাসা দিবস। তাহলে তুই তোর বাপের কত ভালো পাও দেহি, কই কোলা দশাটা নাড়া আছে টাইনি দিবি ল।
আমি এখন বিজি আছি আব্বা, আমি এখন বিজি আছি, তোমার কাম তুমি হরদি, কাম লইছি নাড়াটান।
হায় রে পোলাপান, বাপ মার প্রতি ভালোবাসা নাই। হ্যাঁ, আর সেই যদি করে কেলা গাছ লাগাইতাম এত লাভ হইতে।
তুমি হবে বউয়ার, আমি হব বর গো, দুজনে ঘরের মধ্যে কত কিছু করব। আরে সোনা রে, তুই আমার সোনাই তো এই না থার।
গরে সনি পা নিস নিস রে পা রে।
পিয়া ও পিয়া তুমি কোথায়, ও পিয়া ও পিয়া তুমি।
আ এ পিআইডি মোরে কতবার কল দেছে, সে কই?
তুমি কই তুমি? হ্যালো
জান, কোথায় তুমি?
জান, তুমি কমবে?
আমি এক ঘন্টা ধরে বেলতলায় বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো, আমার কিছু ভালো লাগছে না।
তুমি কইলে এখানে থাকবা, তুমি আবার বেলতলায় গেছো। মুই কি নাই রে যে মুই বেলতলায় যাবো?
আহা, এখানে ন্যাড়া হওয়ার কি আছে? আর বেলতলা তো একটা ঐতিহাসিক জায়গা। আচ্ছা শোনো, এখানের বখাটে ছেলেরা আমার দিকে আর চোখে তাকাচ্ছে, আমি নদীর দিকে গেলাম।
বকাটে ছেলে?
হ্যাঁ জান, তুমি নদীর দিকে আসো, আমি ওদিকে যাচ্ছি, ঠিক আছে?
তুমি তুমি নদীর পেরে যাও, নদীর পেরে যাও, আমি এখনই আইতেছি।
প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে উঝাই তারে গো বিষে পরাণ যায়।
কিন্তু আমার হেনা কোথায়?
প্রেমের বিষে পরাণ যায় গো।
হেনা?
হ্যালো।
হ্যাঁ জান, কোথায় তুমি?
এ এই তো আমি নদীর পাড়ে খাড়া।
আমিও তো নদীর পাড়ে একটা গাছের উপর বসে আছি। এই যে আমি এখানে।
জান আমি আইছি।
ও জান, তুমি এসেছো?
I love you.
ওরে যায়, ওরে যায়।
সাক্ষী রেখে তোমাকে এসেছি ভালো, তুমি মোর নয়নের আলো, এই আকাশকে সাথী রে।
有人。
এটা কি ফুল? জান, তুমি আমাকে কচু ফুল দিলে।
ফুল তো ফুলই জান, সবাই তো ভালোবাসা দিবসের দিন গোলাপ ফুল দেয়, মুই নিলে তোমার। আহা, কি সুন্দর টানা টানা চোখ, ঠিক যেন আমাদের গোয়ালের সেই গাভীটার মতো।
ছি দুষ্টু, তুমি আমাকে গাভীর সাথে তুলনা দিলে। যাও, তোমার সাথে আমি কথাই বলবো না।
জান, তুমি রাগ হও কে?
আমি যদি গাভী হই তাহলে তুমি কি?
তুমি গাভী হইলে আমি তো সার, আমি আমু তোমার। আর দুদিন পর আল্লাহ দিলে আমার ঘর আলো করে বাছুর আসবে।
যা দুষ্টু, কি যে বলো তুমি।
কি জানি রিক্ত আমি, নিঃস্ব আমি, মোর দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, মুই এই দিতে চাই।
না জান, এগুলো করে না, আশেপাশে মানুষজন দেখবে না। জানো জান, আমার মা বাবা আমাদের সম্পর্ক মেনে নিচ্ছেন। আমার জন্য ছেলে ঠিক করেছে, আমার বিয়ে দিয়ে দেবে কিছুদিন পর।
জানলো আমরা পলাই যাই।
পালিয়ে তো যাব, থাকবো কোথায়, খাবো কি, টাকা পয়সা আনছো?
পলাই তোমার চিন্তা লাগবে না, মুই ব্যাগে হরিয়ে অনেক কিছু লইছি বাড়ির দেয়া। পলাই যাই, আছে মেলা কিছু আছে, মোরা খাইতে মনে বেশি কিনতে লোক পলাই যাই।
কি এনেছো তুমি?
জান, অনেক সময় মোরা কথা কইলাম, তোমার গোমটাটা একটু তোলো, তোমার মুখটা একটু দেই।
না না আজকে না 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 আজকে থাক।
তুমি মোর লাগে মস্কারি হরে খেলনা পিস্তল টিস্তল লই।
এই বেটা চুপ, অত কথা বাদ দে, যা আছে সব বাইর কর। এটা খেলনা পিস্তল মনে হয় তো? কি কি আছে সব বাইর কর, চেনম্যান সব দে, গড়ি মড়ি সব, মানি ব্যাগ সব দে, তাড়াতাড়ি মোবাইল টোবাইল যা আছে সব দে। কি কি আছে জলদি বাইর কর।
আসলে তুমি কেডা?
দেখতেছ আমি কিডা? দেখ আমি কিডা।
এ কেডা?
হ্যাঁ খাড়া খাড়া, যা আছে খাড়া। হ্যাঁ গড়ি খোল, গড়ি খোল। হ্যাঁ গড়ি।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কাকে কথাই বললাম
হ্যাঁ চুপ চুপ, একদম চুপ। এই বেটা মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, হ্যাঁ মানি ব্যাগ দে।
না গরু বেচে মোবাইল কিনছি ভাই, দিব না ভাই।
এ তোরা এদিকে ব্যাগ দে, ব্যাগ দে।
ভাই ব্যাগটা নিয়ে না ভাই, মোবাইলটা কিনছি কত টাকা।
এ ব্যাগ খোল।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
আল্লাহ রে, তুই কোথায়?
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
তুই অনেক জামা কাপড় কই? আরে আল্লাহ, মোর জাতি সম্পদ ওরে মা গো।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।